সংবিধানের ১১টি ভাগ কম বেশি সবারই জানা, তবে এগুলো একটু বেশি টাফ মনে রাখা। ছন্দে ছন্দে মনে রাখতে পারেন যারা, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এভাবে পড়লে আর কখনো ভুলবেন না আশা করি। আসসালামু আলাইকুম, welcome to way of study channel. আগে একটা জিনিস আমি বলে রাখবো, সেটি হচ্ছে সংবিধানের এই ১১টি ভাগকে ছন্দে ছন্দে মনে রাখার যে টেকনিক রয়েছে সেটি আপনাদের সঙ্গে শুধু শেয়ার করলাম আর আপনারা দেখে গেলেন তা কিন্তু হবে না, বরং এটি বারবার রিভাইজ করতে হবে। বারবার রিভাইজ না করলে কোনোভাবেই আপনারা এটা মনে রাখতে পারবেন না। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সংবিধানের ১১টি ভাগকে ছন্দে ছন্দে মনে রাখার জন্য যে টেকনিকটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে প্রজাদের রাজা মৌনিয়া, বিনিম বাংলা, জবা সংবিধান বিসর্জন দিল। আমি আবারও রিপিট করছি, প্রজাদের রাজা মৌনিয়া, অর্থাৎ প্রজাদের একজন রাজা ছিল, তার নাম হচ্ছে মৌনিয়া। আমরা সহজে মনে রাখতে পারি এটা যে প্রজাদের রাজা হচ্ছে মৌনিয়া। বিনিম বাংলা, জবা সংবিধান বিসর্জন দিল। আরেকটা বিষয় আপনাদের সঙ্গে বলে রাখি, সেটি হচ্ছে আমরা মৌনিয়া বানান এখানে স্বর আ দেব, উনত্রিশে অ আকার দেব না। তো আসি এখন মূল কথায়, সেটি হচ্ছে প্রজাদের রাজা মৌনিয়া। প্রজাদের দিয়ে এখানে যেটি বোঝাচ্ছে সেটা হচ্ছে প্রজাতন্ত্র। এক নম্বরে যে ভাগটি রয়েছে সেটি হচ্ছে প্রজাতন্ত্র। প্রজাদের রাজা, রাজা দিয়ে হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। দুই নম্বরে মৌনিয়া, মৌনিয়া দিয়ে হচ্ছে মৌলিক অধিকার, মৌনি নিতে হচ্ছে নির্বাহী বিভাগ এবং আতে হচ্ছে আইন বিভাগ। বিনিম বাংলা, বিনিম বাংলা দিয়ে আমরা বিতে হচ্ছে বিচার বিভাগ, নিতে হচ্ছে নির্বাচন কমিশন, আর মত হচ্ছে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। জবা সংবিধান বিসর্জন দিল, যত হচ্ছে জরুরি বিধানাবলীকে বুঝিয়েছে, অর্থাৎ বাংলাদেশের কর্মবিভাগকে বুঝিয়েছে। সংবিধান বলতে সংবিধানের সংশোধনীকে বুঝিয়েছে এবং সর্বশেষ বিসর্জনের বিতে বিবিধ বিষয়কে বুঝিয়েছে। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।